হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকে আবারও নিয়ে চলে এলাম কিছু দুর্দান্ত কিচেন টিপস, যেগুলো জানা থাকলে আপনাদের সমস্ত কাজ সহজ হয়ে যাবে। তো চলুন চটপট করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকাল বেশিরভাগ বাড়িতেই প্রেশার কুকারে রান্না হয়ে থাকে, যার ফলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায় আর অনেক গ্যাস সাশ্রয়ও হয়ে থাকে। কিন্তু অনেক সময় কি হয়, প্রেশার কুকারে রান্না বসিয়ে আমরা অন্য কাজে ব্যস্ত হয়ে পড়ি, যার ফলে আমরা ভুলেই যাই কটা সিটি হয়েছে। অনেক সময় বেশি সিটি হয়ে যায়, বিশেষ করে ভাত রান্না করার ক্ষেত্রে এই সমস্যাটাই হয়ে থাকে। অনেক সময় দেখা যায় চালের মাপ অনুযায়ী ঠিকঠাক মতো করে জল দেওয়া হয়নি, যার ফলেও দেখা যায় ভাতটা তলায় লেগে যায় আর তলা দিয়ে ভাত পুড়ে যায়। তো সেক্ষেত্রে চটজলদি আপনাদের দুটি কাজ করতে হবে। প্রথমেই যে কাজটি করতে হবে সেটা হচ্ছে একটা পাত্রে জল নিয়ে নিন আর সেই জলের মধ্যে প্রেশার কুকারটিকে রেখে দিন। রেখে দিলে কি হবে, জলের মধ্যে কুকারটি রাখার ফলে দেখবেন কুকারের মধ্যে যে ভেতরের ভাব, সেই ভাবটা রিলিজ হয়ে যাবে, কুকিং প্রসেসটা এখানেই স্টপ হয়ে যাবে, যার ফলে বাকি ভাতগুলো আর পুড়বে না। তাই বাকি ভাতগুলোকে আমরা নষ্টের হাত থেকে বাঁচিয়ে নিতে পারবো। কিন্তু যেহেতু ভাতটা তলায় পুড়ে গেছে বা একটু তলায় লেগে গেছে, যার ফলে পুরো ভাতটাই কিন্তু পোড়া পোড়া গন্ধ রয়ে যাবে। এই পোড়া গন্ধ দূর করার জন্য এবার আমাদের দ্বিতীয় যেটা করতে হবে সেটা হচ্ছে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজের খোসা ছাড়িয়ে পেঁয়াজের টুকরো কেটে তারপরে ভাতের মধ্যে এভাবে করে টুকরোগুলোকে রেখে দিন। ঢাকনাটাকে বন্ধ করে কিছুক্ষণের জন্য মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতো রেখে দিতে হবে। তাহলে দেখবেন যত ভাতের পোড়া গন্ধ, সেই গন্ধগুলো পেঁয়াজ নিজের মধ্যে খুব সহজেই অ্যাবজর্ব করে নেবে, যার ফলে পুরো ভাতটা ফেলার কোনো প্রয়োজন পড়বে না। বাকি ভাতগুলোকে আমরা খেতে পারবো, পোড়া গন্ধ একদম ভাতের মধ্যে থাকবে না। আর এই পেঁয়াজগুলোকে উঠিয়ে নিন। এই পেঁয়াজটাকে আপনারা আবার সবজি রান্না করার ক্ষেত্রে ইউজে নিতে পারেন। তাই বন্ধুরা, যদি কখনো ভুলবশত এরকম হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা এই ট্রিকটি ফলো করবেন। আশা করছি টিপসটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো এখানে আমি শ্যাম্পুর একটা পাউচ নিয়েছি আর পুরো পাউচের শ্যাম্পুই আমি এই প্লেটের মধ্যে ঢেলে দেব। তারপরে বন্ধুরা, এখানে আমাদের নিয়ে নিতে হবে হাফ চামচ মতো চিনি। হাফ চামচ মতো চিনি নেওয়ার পরে আমাদের নিয়ে নিতে হবে হাফ চামচ মতো বেকিং সোডা। বেকিং সোডা আর চিনিটাকে খুব ভালো মতো করে শ্যাম্পুর সাথে দেখুন এইভাবে করে মিশিয়ে দেব। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু নিয়ে নিতে পারেন, ঠিক আছে। তারপরে আমাদের নিয়ে নিতে হবে তুলো। এবার তুলোর ছোট ছোট টুকরো কেটে দেখুন আমি সাইডে রাখছি। তারপরে এই তুলোর ছোট ছোট টুকরোগুলোকে কেটে নেওয়ার পরে এই সলিউশনের মধ্যে দেখুন ভালো মতো করে লাগিয়ে একটা লাড্ডুর মতো, এক একটা লাড্ডুর মতো তৈরি করে নেব, যাতে সব জায়গায় এই সলিউশনটাকে আমরা খুব ভালো মতো করে ইউজ করতে পারি। এবার দেখুন বন্ধুরা, অনেক সময় দেখা যায় ফ্রিজের এই রাবারের মধ্যে অনেক ছোট ছোট আরশোলা দেখা যায়, আর সেই আরশোলাগুলো এই রাবারের মধ্যেই ঘর বেঁধে থাকে। আর ফ্রিজের মধ্যে আমরা রেখে থাকি খাবার দাবার, যার ফলে আমরা অসুস্থ হয়ে পড়ি, খুব আনহাইজিনিক। তাই এই সলিউশন বলটিকে ফ্রিজের রাবারের এই জায়গায় যদি রেখে দিতে পারেন তাহলে দেখবেন আরশোলারা এই সলিউশনটা খেয়ে তারা একদম মরে যাবে বা পালিয়ে যাবে। বেকিং সোডা শ্যাম্পু তারা হজম করতে পারবে না।
আর সলিউশনটি যেহেতু আমরা ঘরোয়া জিনিস দিয়ে তৈরি করেছি, তাই নির্দ্বিধায় আপনারা এই সলিউশনটাকে যেখানে খুশি ইউজ করতে পারেন। কখনোই আপনারা বাজার থেকে কিনে এনে কেমিক্যালযুক্ত কোনো স্প্রে বা ওষুধের ইউজ করবেন না, কারণ বাড়িতে ছোট বাচ্চা থাকে, তারা যদি মুখে দিয়ে দেয় সেই ওষুধগুলো তাহলে সেটা বিপজ্জনক হতে পারে। আর শুধু ফ্রিজের রাবার নয়, যেখানে যেখানে আপনাদের মনে হয় এই জায়গায় আরশোলা রয়েছে বা এই জায়গা দিয়ে আরশোলা আসতে পারে, সেই সব জায়গায় এই কটন বলটিকে আপনারা রেখে দেবেন। তাহলে দেখবেন বন্ধুরা, আপনাদের বাড়ি থেকে পুরোপুরিভাবে আরশোলা উধাও হয়ে যাবে। অবশ্যই ট্রাই করবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটি। তো অনেক সময় দেখা যায় হঠাৎ করে আমাদের কানে ব্যথা লাগে, আর কানে অনেক সময় কী হয়, কানে ব্যথা লাগলে না আমাদের ঠিকঠাক মতো করে ঘুম হয় না, রাত্রে আমরা ঘুমোতে পারি না, বা অনেক সময় ব্যথাটা বেড়ে গেলে আমাদের ডাক্তার দেখাতে হয়। তো সেক্ষেত্রে আজকে আমি আপনাদের একটা ছোট্ট ট্রিক বলে দেবো, যার জন্য কোনো ঝামেলাও করতে হবে না, আর চট জলদি এটার ইউজও করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের এখানে নিয়ে নিতে হবে একটা ভিক্স। আর ভিক্স আমরা সরাসরি কানের মধ্যে লাগাবো না, তাই এখানে আমাদের নিয়ে নিতে হবে এক টুকরো তুলো। তুলোর মধ্যে ভিক্স লাগিয়ে নিতে হবে। খুব বেশি তুলোর মধ্যে ভিক্স লাগালে হবে না, অল্প একটু লাগাতে হবে, শুধুমাত্র তুলোটা ভিজে গেলেই হবে। তারপরে সেই তুলোটাকে দেখুন এইভাবে করে কানের মধ্যে ঢুকিয়ে দিতে হবে, ঠিক আছে? তবে লক্ষ্য রাখতে হবে কানের যে ছিদ্র রয়েছে সেই ছিদ্রের মধ্যে তুলোটি ভেতরে ঢুকে না যায়, ঠিক আছে? এইভাবে করে কিছুক্ষণ মতো মোটামুটি 2 থেকে 3 ঘন্টা মতো এই তুলোটিকে কানের মধ্যে রাখতে হবে। তারপরে আপনারা দেখবেন কানে ব্যথা অনেকটাই ভালো হয়ে যাবে, কারণ ভিক্সের যেই একটা গরম তাসির, সেই গরম তাসিরটা কানের মধ্যে লাগার কারণে কানের ব্যথাটা অনেকটাই ভালো হয়ে যায়। তবে লক্ষ্য রাখতে হবে এই ট্রিকটি আপনারা ছোট বাচ্চাদের ক্ষেত্রে কখনোই অ্যাপ্লাই করবেন না। আশা করছি এই ট্রিকটিও আপনাদের চটজলদি খুবই কাজে লাগবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, আমরা যখন গায়ে মাখা সাবানের ইউজ করে থাকি, তো সেক্ষেত্রে আমরা সাবানটা তো নিয়ে নিই, তারপর সাবানের যে খালি র্যাপারটা, সেই র্যাপারটাকে মানে খালি প্যাকেটটাকে আমরা সবাই ফেলে দিই। ফেলবেন না, কখনোই ভুলে ফেলবেন না, অনেক কাজ দেয়। তো আজকে আমি আপনাদের এর একটা দারুণ ইউজ বলবো। তার জন্য এখানে আমাদের নিয়ে নিতে হবে একটা ন্যাপথলিন ট্যাবলেট। এবার কি করব, এই ন্যাপথলিনটাকে না দেখুন এইভাবে করে ক্রাশ করব। একদম পাউডার করার প্রয়োজন নেই, 2-3 টুকরো করে নিলেই হবে। এইভাবে করে ছোট ছোট 2-3 টুকরো করে নেওয়ার পরে এই খালি প্যাকেটের মধ্যে আমি দেখুন ন্যাপথলিনের টুকরোগুলোকে ভরে দিলাম। তারপর এখানে আমাদের আরেকটি ছোট্ট কাজ করতে হবে, নিয়ে নিতে হবে সেফটি পিন। আর সেফটি পিনের সাহায্যে দেখুন প্যাকেটের গায়ে ছোট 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 ছিদ্র করে নেব। এই যে দেখুন বন্ধুরা, যার ফলে কি হবে, ন্যাপথলিনের গন্ধ আর সাবানের যে দারুণ সুগন্ধ সেটা যেন বাইরে বেরিয়ে আসে, তার জন্য ছোট ছোট ছিদ্র অবশ্যই করতে হবে। তারপরে আমাদের নিয়ে নিতে হবে ডাবল টেপ গাম বা শ্যালো টেপও নিয়ে নিতে পারেন। আর এবার আমরা ডাবল টেপ গামের সাহায্যে প্যাকেটের মুখটিকে দেখুন এইভাবে করে বন্ধ করে দেব।
আর প্যাকেটের পেছন সাইডেও একটা ছোট্ট টুকরো গামের লাগিয়ে নেব, যাতে আমরা দেওয়ালে হ্যাং করতে পারি বা আটকে দিতে পারি। এবার আমরা টয়লেটে এই প্যাকেটটিকে এভাবে করে আটকে দেবো, তাহলে দেখবেন টয়লেটের যত বাজে দুর্গন্ধ সব পুরোপুরিভাবে দূর হয়ে যাবে। তার সাথে দেখবেন টয়লেট থেকে খুব সুন্দর একটা ফ্রেগ্রেন্স, মানে সুন্দর গন্ধ বেরোবে, যার কারণে আপনাদের টয়লেট সবসময় একদম পরিষ্কার থাকবে আর ফ্রেশ থাকবে, আর মশা মাছি এগুলো কিন্তু দূর হয়ে যাবে। আশা করছি টিপসটি কাজে দেবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে হবে। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।